গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। মোহিনী ব্লগের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হলো রবিবার, আর রবিবার দিন হচ্ছে আমার অফিস ওয়ার্কিং ডে শুরু হয়। তো প্রতিদিনকার মতো সকাল সকাল ঘুম থেকে উঠেছি। যেহেতু অফিস থাকলে ঘুম থেকে আর উঠতে ইচ্ছে করে না, আর যেহেতু গত 2-3 দিন ধরে ঝড় বৃষ্টি হয়েছে, আর সে কারণে দেখো বাইরের দিকটা কত সুন্দর লাগছে। আর এটা আমার কৃষ্ণচূড়া গাছ, একটু ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছিল। আর আমার বাসার সামনে আর বৃষ্টি হয়েছে দেখলে বোঝা যায় আমার ঘরের সামনে এমন একটা আছে। এই ঘরগুলো দেখলেই বোঝা যায় এখানে কেউ থাকে না, কিন্তু এটা পুরোটাই গ্রামের বাড়ির মতন এই দৃশ্যটা। তো প্রতিদিনকার মতো সকালে ঘুম থেকে উঠে বাকি কাজ টাজ করে আসনটা দিয়ে দিয়েছি। এরপর একটু চা খাবো। আর যদিও চা বানানোর পরে অনেকক্ষণ চাটা এমনভাবেই থাকে, চা বানিয়ে আমি রেডি হই, রেডি হওয়ার মধ্যে চাটা একটু ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হলে তারপর আমি চাটা খাই, খেয়ে কোনো মতে বেরিয়ে পড়ি। তো চাটাই বানিয়েছি আজকে, চা একটা বিস্কিট দিয়ে খেয়ে গেছি। ইদানিং সকালে কিছু খেতে ইচ্ছে করে না, তাই কিছু বানানো হয় না। আর অর্থর বাবা কিছু খেয়ে যায় না সকালবেলা। তো এই যে চাটা একটু করে চুমুক দিয়ে নিচ্ছিলাম, কি অবস্থা দেখার জন্য, মিষ্টি টিষ্টি ঠিক আছে কিনা। রীতিমতো আসলে দেখি না, ব্লগ করার জন্যই দেখছি। তো এরই মধ্যে দৌড়ে দৌড়ে আমি অফিসে চলে গেছি। অফিসে গিয়ে কাজের মধ্যে ঢুকে পড়েছি। আজকে একটা স্পেশাল দিন, আমার একটা কলিগ আজকে এসেছে, অনেকদিন পরে অফিসে জয়েন করেছে, তো আমরা ওকে নিয়ে একটা ভিডিও করে ফেলেছি।
দুইটা দেন তো।
তো আস্তে আস্তে এখানে দেখলাম একটা অনেক ছোটকালের একটা, তোমরা সবাই জানো যে ছোটকালের একটা ফ্যাসিনেশন এটা, এই আইসক্রিম যে গাড়িগুলা, এইগুলাতে যে আইসক্রিমটা বিক্রি করে, সাথে কনডেন্স মিল্ক দেয়।
কোথায় চলে গেছে লোকটা? হুম।
তো আসলে তেমন কিছু থাকে না, তারপরেও এটা মানে ছোটকালটা মনে করিয়ে দেয়, ছেলেবেলাটা মনে করিয়ে দেয় বলে এটা আমরা একটু খাই। তো আমিও চিন্তা করলাম, একলাই ছিলাম, আমি আইসক্রিমটা নিলাম, নিয়ে আমি খেতে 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 হাঁটতে হাঁটতে চলে এলাম।
আচ্ছা, একটাই দেন। নিতে নিতে আবার।
তো এরপর তো বাসায় চলে আসার পরে সন্ধ্যা হলো, রাত হলো, রাতে আমরা একটু এদিক সেদিক গেলাম।
হ্যাঁ বলো বাবা,
সবগুলো তো আর ভিডিওতে নেওয়া পসিবল হয় না।
কি বানিয়েছো?
আমি তো কেক বানাচ্ছিলাম।
তো আমি আর অর্থ এখানে খেলতে বসেছি,
কেক বানিয়েছো?
হ্যাঁ,
অর্থর এই খেলাগুলো দিয়ে খেলছি।
কি কেক?
ও হ্যাপি বার্থডে।
কার বার্থডে?
আজকে তো আমার বার্থডে।
তোমার বার্থডে?
হ্যাঁ, বিয়ে
তুমি এখন কি খেয়েছো? কি
কে
তুমি এখন কি খেয়েছো? মুখে কি লেগে আছে তোমার? দেখি তো কি লেগে আছে।
চলে নাই কি
লেগে আছে তো, বলো।
আমি?
Lexus biscuit,
হ্যাঁ
লেক্সাস বিস্কুট খেয়েছো?
হ্যাঁ,
এখন কি দিয়ে খেলছো?
এই আমি
এটা কি?
জন্য
নাইস। এগুলো কি খেলা? এগুলো তো সব নষ্ট নষ্ট খেলা, ভাঙ্গা খেলা। এই যে আরো একটা আছে।
এটা মান্দ খেলা, এটা মান্দ খেলা আছে।
ভাঙ্গা খেলা তো। হ্যাঁ, এগুলো সব দিয়ে ফেলবো, সব ফেলে দিব,
না না
সব ফেলে দিব, এগুলো
না না
সব ফেলে দিতে হবে।
মামা, দেখো কি অ্যানিমালস,
কি পাইছো?
অ্যানিমাল হ্যাপি।
এটার নাম কি? দেখাও দেখাও, একটা একটা করে দেখাও।
এখন দেখো অ্যানিমালস, দুইটা অ্যানিমাল,
এটা কি? এটা কি?
লায়ন,
তারপরে এটা কি?
হাতি,
তারপরে এটা কি?
জেব্রা,
এটা জেব্রা।
হ্যাঁ,
তারপরে
টাইগার,
টাইগার। তারপরে এটা ডিয়ার?
ডিয়ার, হ্যাঁ,
না না, এটা মনে হচ্ছে ছাগল, গোট।
ডগ, হ্যাঁ, না ডিয়ার, হ্যাঁ,
গোট এটা, তাই নাকি? ডিয়ার। আর আছে অ্যানিমালস। তারপরে এটা কি? এটা ওমা, এটা তো বাঘে,
ডাক, এটা ডাক, হ্যাঁ,
ডাক। ও I C. এটা কি?
ডাইনোসর, হ্যাঁ,
ডাইনোসর। তারপরে আর কিছু আছে? এটা এটা এই ডাইনোসরটার নাম জানো তুমি?
টিরেক্স,
টি-রেক্স। দেখি মাম, এটা কি?
এটা,
এটা তো কমোডো ড্রাগন আমার মনে হচ্ছে।
হ্যাঁ, এটা টমেটো, এটা টমেটো ড্রাগন,
তারপরে তুমি এই ডাইনোসরটার নাম জানো?
হ্যাঁ, টিরেক্স,
কি নাম এটা? টি-রেক্স।
হ্যাঁ,
তারপরে এই ডাইনোসরটার নাম কি? এই ডাইনোসরটা ব্র্যান্টোসরাস।
ব্রান্টাসরাস, হ্যাঁ,
তারপরে তারপরে এটা কি বলো তো?
প্লেন,
প্লেন। এটা প্লেন?
হ্যাঁ,
না না, এটা একটা ট্যাক্সি।
না প্লেন,
আজ মন চেয়েছে
আমি হারিয়ে যাব, হারিয়ে যাব
আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি
হারিয়ে যাব, হারিয়ে যাব
আমি তোমার সাথে, সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে।